সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলটিতে। যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনাদের একটা ভিডিও পেলে পরবর্তীতে ভিডিও পায় না বা আপনাদের নাম্বার খুঁজে পায় না এরকম। সো আপনারা আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে যদি সাথে থাকেন তো নেক্সট টাইম যত ভিডিও আমরা দিব আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো আজকে কথা বলবো, দেখতে পাচ্ছেন লাভটয় যে কন্ডমটি সেটি। অনেকে আপনারা বলেন যে লক কন্ডম ব্যবহার করলে লক আপনাদের বেশি হয়ে যায়, ছোট হয়ে যায়, বড় হয়ে যায়, ছিঁড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। তাদের জন্য মূলত নিয়ে এসেছি লাভটয় কন্ডমটি। খুবই সফট, খুবই পপুলার এই প্রোডাক্টটি। মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, এটা কিন্তু পেইন নেই, কোনো রকম ঝুট ঝামেলাও নাই। সো অনেকে আছেন আপনারা reusable condom চান দীর্ঘদিন যাবত ব্যবহারের জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন, বেস্ট অপশন কিন্তু এই লাভটয় কন্ডমটি। এই কন্ডমটি কিন্তু আপনার ছোট বড় যে কোনো মাপের করে নিতে পারবেন, আর এটি কিন্তু ভাঁজ করে সুন্দরভাবে ব্যবহার করা যায়। সো দেখতে পাচ্ছেন অরিজিনাল আপনার লিঙ্গর মতো সিলিকন কালারের যে লাভটয় কন্ডমটি, এটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন এটার ফিচার্স কি কি। এটা মেইন যে ফিচার্স, এটা কিন্তু আপনার সামনে এক্সট্রা 1 ইঞ্চি দেওয়া রয়েছে। আপনি যদি পরিধান করেন এভাবে ভাঁজ করে করে, তাহলে এটা কিন্তু যদি লিঙ্গ থাকে আপনার চিকন, লিঙ্গ থাকে যদি আপনার ছোট, তারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা অলমোস্ট 7 ইঞ্চি থেকে 2 ইঞ্চি লিঙ্গ যাদের, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন ভাঁজ করে করে। সাথে সাথে এটা যদি আপনি কেউচি দিয়ে কেটে ফেলতে চান তাও কিন্তু কাটতে পারবেন। সো যারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এটা। আপনার লিঙ্গ অনুযায়ী কিন্তু সুইটেবল ভাবে আপনার খেটে যাবে, আপনি কিন্তু ভাঁজ করে করে ব্যবহার করতে পারবেন ফার্স্ট। আর এটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং খুবই সফট সিলিকন দিয়ে তৈরি হবে, আপনার সঙ্গে আরো বেশি অনুভব এবং ফিলিং নিতে পারবেন। কারণ এটা কিন্তু পুরুত্ব অনেক বেশি, এটা কিন্তু আপনার লিঙ্গকে অনেক বেশি লম্বা এবং মোটা করে দিবে। যদি আপনার লিঙ্গ হয় 2 থেকে 3 ইঞ্চি, আপনি যদি পরিধান করেন আপনার লিঙ্গ কিন্তু 1 ইঞ্চি বেড়ে যাবে। যাদের 5 ইঞ্চি লিঙ্গ তারা কিন্তু 6 ইঞ্চি হয়ে যাবে, যাদের 2 ইঞ্চি লিঙ্গ তাদের কিন্তু 3 ইঞ্চি হয়ে যাবে। আর যাদের লিঙ্গ চিকন তাদের লিঙ্গটি কিন্তু এটা থেকে বের হয়ে আসবে না। এটা কিন্তু একটা আঙুল যদি ভরে দেন তাও কিন্তু এটা আপনার বের হয়ে আসে না। খুবই সফট, খুবই পপুলার এবং খুবই চিকন যে প্রোডাক্টটি সেটি কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেকে আমাদের কাছে মানে এই প্রোডাক্টটি সম্পর্কে রিভিউ চেয়েছেন, তাদের জন্য মূলত দেওয়া। সো যারা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন।